কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন, তোমাদের দুই কাঁধের ফেরেশতা, ভালো মন্দ তোমরা যা করো প্রত্যেকটা আমল ওই ফেরেশতারা লিখে রাখেন। বলেন না সুবহানাল্লাহ। এইখানের কানেকশনের সাথে আল্লাহর ওই যে লাউহে মাহফুজের কানেকশন রয়েছে, ওইখানে বড় ধরনের হার্ড ডিস্ক, এখানে কম্পিউটার রয়েছে, সুপার কম্পিউটার ওখানে আছে। যদি এখানে ফেরেশতা বলে যে বান্দা অমুক জায়গায় অমুক দিন তওবা করেছে, অমুক দিন অজু করেছে, অমুক দিন আল্লাহর কাছে তওবা করেছে, হাজর আসওয়াদ চুমু দিয়েছে, আল্লাহর কাছে মাপ চেয়েছে, চোখের পানি বের করেছে, ওখান থেকে ফেরেশতারা তার আমল নামার গুনাহগুলো মাফ করে দেন, মুছে দেন। বলেন না সুবহানাল্লাহ। এটা 1400 বছর আগে বোঝার কোনো সুযোগ ছিল? 100 বছর আগে সুযোগ ছিল, কিন্তু এখন মোবাইল আসার কারণে হয়ে গেছে। যেমন আপনার জিমেল আইডি, আপনার জিমেল অ্যাকাউন্ট আপনার দুইটা ফোনে আছে, তিনটা চারটা ফোনে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফেসবুক খুলতে পারবেন, ইউটিউব খুলতে পারেন। কিন্তু আপনার এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি আপনার অ্যাকাউন্ট ডিলিট করে দেন, ওই মোবাইল থেকে ওটা ডিলিট হয়ে যাবে। অনুরূপভাবে আপনি গুনাহ করলে এখানে যদি গুনাহটা ফেরেশতারা ক্লিক করে দেয়, কেরামান কাতিবিন ওখানে বলে যে আল্লাহ বান্দা কি করেছে, মাপ চেয়ে নিছে, আল্লাহ বলে যা বান্দাকে আমি ক্ষমা করে দিচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে সায়েন্স। আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তওবার সাথে কলবের একটা সম্পর্ক রয়েছে। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন, আমি এই কোরআনকে সৃষ্টি করেছি মানুষদেরকে শিফা হিসেবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি সুস্থতাকে স্বীকৃতি দেয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু চিকিৎসা বিজ্ঞানের কথা বলে গিয়েছেন, কোরআন এমন কিছু চিকিৎসা বিজ্ঞানের কথা বলে গিয়েছেন, এগুলো মানলে আমাদের মেডিকেল সায়েন্সের জরুরি লাগবে না। মেডিকেল সায়েন্সে কখন আপনার গুরুত্বপূর্ণ লাগবে? মনে করেন আপনার কিডনিতে পাথর হয়েছে, আপনার হার্ট ব্লক হয়ে গিয়েছে, আপনার ব্রেন অ্যাটাক হয়ে গিয়েছে, আপনার শরীরে টিউমার হয়ে গিয়েছে, এগুলো যদি ওষুধে কাজ না করে আপনার তখন সার্জারি লাগবে, অপারেশন লাগতে পারে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চিকিৎসা পদ্ধতিগুলো বলে গিয়েছেন, যদি কঠিন কোনো রোগ না হয় তাহলে কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা 100-তে 100%।